কি এত রান্না বান্না কেন হচ্ছে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। সো হ্যালো এভরিওয়ান, আমি জবা, আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে আমার বরের বার্থডে, তাই একটা ছোট্ট, খুবই ছোট্ট একটা সেলিব্রেশন আমরা করছি সবাই মিলে। তো এখানে রান্না হয়েছিল মাংস, ডাল, আর এটা হচ্ছে কুলে শাক আর আলু দিয়ে করে এটা ভাজা। আর চলো আবার দেখাচ্ছি কি কি রান্না হয়েছে। এই যে এখানে আছে মাছ ভাজা, তারপর এখানে চাটনি, আর এখানে আছে হচ্ছে পাঁচমিশালি সবজি আর পায়েস, আর ভাতটাও আছে, আর হচ্ছে গিয়ে পাঁপড় মিষ্টি এগুলো তো আছে। তারপর এখানে কেক নিয়ে আসা হয়েছে, তারপর এটা বেলুন টাঙিয়ে দিয়েছে। এবার আমরা কেক কাটবো। তো আমাকেও বসিয়েছে সামনে। এবার কি হয়েছে বলো না, আমার একটা ভুল হয়ে গেছে, যখনই স্প্রে গুলো ঠিক আছে চোখে আমার ঢুকে গেছে, সেই মুহূর্তে আমারই কিন্তু কেক খাওয়ানোটা আগে উচিত ছিল, দিয়ে আমি খাওয়াতে পারি না, আমাকেই আগে খাইয়ে দিয়েছে। তো তখন দাদা ওরা বলছিল, এই তুই আগে খেয়ে নিলি, তো ওই জন্য এত হাসছিলাম আমরা সবাই। তো ঠিকই আছে, কোনো ব্যাপার না, আমিও পরে খাইয়ে দিলাম। তো সবাই হয়তো ভাববে এটা নেই যে আমারই বার্থডে, কিন্তু না, আজকে আমার বরেরই বার্থডে। তো আমরা এখানে খুবই এনজয় করছিলাম। আর এই যে ম্যাজিক ক্যান্ডেল গুলো তো বারবার জ্বলেই যাচ্ছে। তো তারপর ওগুলোকে সব তুলে নিলাম, তুলে নেওয়ার পর দেখছি ওগুলো নিভেছে, তাও নিভেনি, অনেক ইয়ে করে নিভলো। আর হ্যাঁ, আমার বরের বার্থডেটা কিন্তু 12ই আগস্ট ছিল, বহুদিন পর পোস্ট করছি। তো আজকে কি হয়েছে বলো না, দুপুরবেলায় আমি কিন্তু থালা সাজিয়ে খাওয়াতে পারিনি, তাই আজকে রাতের বেলায় আজকে খাবারটা সাজিয়ে তারপরে খাওয়াবো। তো আমরা খাবারও সাজানো হয়ে গেছে, আর তারপরে এখানে খাইয়ে দিচ্ছি কিছু। হ্যাঁ, একবার ভাবলাম সবাই বললো যে খাইয়ে দিতে, তাই একবারে খাইয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো তোমাদের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। তো নেক্সট vlog এ তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে।